বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
পিতা ধর্ম, পিতা হে পিতিমা পর্ণে, অগো পিতা তুমি আমাকে স্বর্গ থেকে আশীর্বাদ করো, আমি যেন পারি এই রাখাল রাজ্যের প্রজা সাধারণের মুখে হাসি ফোটাতে। ওদের সুখে হচ্ছে আমার সুখ, ওদের দুঃখে হচ্ছে আমার দুঃখ। ভগবান, তার কণ্ঠস্বর হঠাৎ করে রাখাল রাজ্যে এসেছে।
বাড়িতে কেউ আছে?
বাড়ি থেকে আছেন কে? কে তুমি?
আমি যে বিন্দেশি।
বিন্দেশি কি চাই এখানে?
মহারাজ, মহারাজ, সন্ধ্যা কোণে এসেছে, অনেক রাত্রি হচ্ছে, আমার যে যাবার মতো কোনো জায়গা নেই, তাই আপনার কাছে এসেছি। একটি রাতের জন্য আমাকে দয়া করে আশ্রয় দিন মহারাজ।
করুণার ভিখারি আমার কাছে এসেছে একটি রাত্রির জন্য, আশ্রয়ের জন্য। তাই তুমি করুণার ভিখারি
মহারাজ,
আমার কাছে ভিক্ষে চাচ্ছ?
ভিক্ষা চাচ্ছি না,
যাও তুমি খাজাঞ্চিখানা থেকে ভিক্ষে নিয়ে এখান থেকে বিদায় হয়ে যাও।
না মহারাজ,
তাহলে কেন তুমি কাঁদছ?
আমি যে আজ সব কিছু হারিয়ে ফেলেছি মহারাজ, একটি রাতের জন্য আশ্রয় চেতে এসেছি, আমাকে একটু দয়া করুন মহারাজ, আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই।
ভিনদেশি, একটি রাত্রির আশ্রয়। শোনো বিন্দেশি, আমি তোমাকে আশ্রয় দিতে পারি এক শর্তে।
বলুন মহারাজ,
আজকে রাত্রে আমার অতিথি শালায় তুমি আতিথ্য গ্রহণ করবে। রাত্রি বসে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার রাজ্য থেকে তুমি বিদায় হয়ে চলে যাবে। কিন্তু ইয়াদ রাখবে আরেকটি কথা, যাবার সঙ্গে সঙ্গে আমার সাথে তুমি সাক্ষাৎ করে যাবে, কেমন?
বলুন। ঠিক আছে মহারাজ।
ঠিক আছে, আমি তোমার খানা দানার ব্যবস্থা করছি, এখানে বিশ্রাম নাও।
জি
আজকে রাত্রা তুমি এখানে আতিথ্য গ্রহণ করবে।
ঠিক আছে।
ইয়াদ রাখবে, রাত্রি বসে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার রাজ্য থেকে তুমি চলে যাবে। যাবার পূর্বে আমার সাথে তুমি সাক্ষাৎ করে যাবে।
হে ভগবান, তুমি আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছো। আমি মহারাজের সাথে কথা দিয়েছি, আগামী প্রত্যুষে পূর্ব আকাশে সূর্য উদয় হলে আমি মহারাজের সাথে সাক্ষাৎ করে তবেই মহারাজের অতিথিশালা আমি ত্যাগ করিব। তুমি আমার প্রতি সহায় থেকো ভগবান, আমি যেন প্রতিশ্রুতি রক্ষা করতে পারি। আহ, আমার শরীরটা এমন লাগছে কেন? আমি যে আর স্থির থাকতে পারছি না। এই মুহূর্তে একটু বিশ্রাম করি। আহ
চাঁদ কথায় আছে, ধ্যানের মাথা ধ্যানের কথা ধ্যান করে বলতে পারে এই পদ্মার সারা পৃথিবীর কথা। ও গো চাঁদ, তুমি এই পদ্মা দেবীর ভয়ে ওই রাখালে বাড়িতে আশ্রয় নিয়েছ, ভেবেছে পদ্মা দেবী কি জানা। চাঁদ, আমি পদ্মা দেবীর সব জানি। এই তো আমি মনে মনে স্থির করছি, রানীর গলা হার চুরি করে আমি তোমার সীতানে রেখে যাব। কাল সকালে তোমাকে চলে দেয় এমন মার মারবে, মারতে মারতে তোমার হাড় মাংস আলতা করে ফেলবে, তবু যে পদ্মা দেবী চালামি। ঘুমাও চাঁদ, সুখের ঘুম ঘুমিয়ে নাও। ওকে চাঁদ, কাল তো সে হওয়ার আগে, সূর্য ওঠার আগেই তোমাকে চুরের দায়ে আহ এমনই ভাবে চুলে পড়তে তোর মারবে। আই, তুমি মায়ের কি কাঁদবে আর আমি দেবী ওই দূর থেকে কি করব? শুধু কি করব? এই কি করব? খেল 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 করে ঘুমাও চাপ, সুখের ঘুম ঘুমিয়ে নাও। নমস্কার।
এ কি, আমার যে গলার হারটা যে আমি মহলে রেখে স্নান করতে গিয়েছিলাম, কিন্তু আমার সেই হারটা যে আমি খুঁজে পাচ্ছি না। তাহলে কি আমার হারটা চুরি হয়ে গেল? না না, আমি মহারাজকে ডেকে এখন দেখি সে কি বলে। কোথায় আছেন মহারাজ? জলদি করে আপনি এক্ষুনি প্রাসাদে আসুন।
রানী, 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 হঠাৎ করে অন্তমহল থেকে তুমি আমাকে ডাকছ, বলো বলো রানী, কি হয়েছে তোমার?
মহারাজ আপনি এসেছেন? মহারাজ আমি যে কি করে কথাটা বলবো, আমার যে বলতে অনেক ভয় লাগছে।
হ্যাঁ, আমি তোমাকে অভয় দান করলাম, আমি রাখাল রাজা, তুমি হয়েছ আমার রানী, আমার কাছে বলতে তুমি ভয় পাচ্ছ, আমি তোমাকে অভয় দান করলাম, তুমি নির্ভয়ে খুলে বলো,
মহারাজ আপনি যে আমাকে স্বর্ণের একটা হার কিনে দিয়েছিলেন, আমার সেই হারটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
বলো। হ্যাঁ, খুঁজে পাচ্ছ না? আলমারিতে ভালো করে দেখেছো? হ্যাঁ,
মহারাজ আমি সখীদের নিয়ে সারাটি প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও সেই হারটা নেই।
হারটা নেই, হারটা ইয়ে মানে হারটা আজ যাবে কোথায়? রানী, আমি হয়েছি রাখাল রাজা, আরে একটা হারের জন্য তুমি কাঁদছ, চোখের অশ্রু মুছে ফেলো, প্রয়োজনে আমি তোমাকে দশটা হার কিনে দেব।
না মহারাজ না, আমি আমার সেই হারই চাই, অন্য কোনো হার আমি চাই না, চাই না, চাই না।
সেই হার, শোনো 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 শোনো, আমি তোমাকে হার কিনে দেব, কিন্তু হারটা যদি না পাওয়া যায় আমি দেবো কোথা থেকে?
মহারাজ আমি তো বলছি আপনি খুঁজে দেখুন, তাহলে আপনি সেই হারের সন্ধানটা পেয়ে যাবেন। আর আমি অন্য কোনো হার চাই না।
যদি না পাই তাহলে?
আমি তো বলছি আমি সেই হার চাই, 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 চাই।
হ্যাঁ হ্যাঁ, এই সেই হারটাই তোমার চাই, মানে হারটা যদি না পাওয়া যায় হারটাই তোমার।
ঠিক আছে মহারাজ, আমি প্রাসাদে চলে যাচ্ছি, তবে যাবার আগে আবারও বলে যাচ্ছি, আমি আমার সেই হারই চাই।
হ্যাঁ বল। হ্যাঁ শোনো রানী, এই মানে শোনো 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 শোনো, ও ঠাকুর, আমি আমার রানীকে একটা হার কিনে দিয়েছিলাম, কিন্তু হারটা যাবে কোথায়? আমি হয়েছি কাল রাজা, আমার রাজ্য থেকে চুরি হয়ে যাচ্ছে, অথচ আমার রানীর হার যাবে কোথায়? তবে কি, তবে কি বিন্দেশি? না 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 না, আমি তাকেও তো বলতে পারি না। ঠিক আছে, আমি জাগিয়ে দেখি। এই যে বিন্দেশি, এই যে বিন্দেশি,
মহারাজ।
রাত্রি বসে গেছে, এবার তুমি যেতে পারো।
হ্যাঁ মহারাজ, ভোর হয়েছে, পূর্ব আকাশে সূর্যোদয় হয়েছে।
হ্যাঁ, পূর্ব আকাশে সূর্যোদয় হয়েছে, এবার তুমি আসতে পারো।
এবার আপনি আমাকে হাসি মুখে বিদায় করুন, আমি এবার চলে যাচ্ছি মহারাজ।
দাঁড়াও, একটা কথা ইয়াদ রাখা উচিত, জায়গা যাবার আগে আমার অনুমতি তোমার প্রয়োজন।
মহারাজ, হ্যাঁ, আপনি আমাকে হাসি মুখে বিদায় করুন, আমি আমার দেশে মুখে চলে যাই।
এই মানে আমি কি করি যে বলবো, বিন্দেশি হাটটা। আচ্ছা, আমার আমার রানীর কণ্ঠ থেকে একটা হার হারিয়ে গেছে, সে হারটার সম্বন্ধে তুমি কিছু জানো?
তা কি করে জানবো মহারাজ? আমি তো আপনার অতিথিশালায় ঘুমিয়েছিলাম, আমি কিচ্ছু জানি না মহারাজ।
কিছু জানো না? তুমি হারটা যাবে কোথায়? আমার অতিথিশালায় তুমি আতিথ্য গ্রহণ করেছিলে, আজকে রাতরা তুমি এখানে যাপন করেছিলে, কিন্তু আমার রানীর হারটা হারিয়ে গেল, হার সম্বন্ধে জানো না? মনে কিছু না নিলে আমি তোমাকে সার্চ করতে পারবো।
ঠিক আছে মহারাজ, আপনি আমাকে চার্জ করুন। বিশ্বাস করুন মহারাজ, আমি আমি জানি না মহারাজ, আমি জানি না মহারাজ, বিশ্বাস করুন, আমি এই হার সম্পর্কে কিচ্ছু জানি না মহারাজ, আপনি আমাকে বিশ্বাস করুন মহারাজ।
এই বিন্দেশি, এই হার তোমার কাছে কি করে এলো? এই বিন্দেশি,
হাই গো পারে ভাই গো, ভাই গো মারো না আয়া পারে। বিনা দোষে দোষী না গো হইলাম ভাই গো আপনা আর তো মারে।
তার আগে বল, কোথায় তোর বাড়ি, কোথায় তোর ঘর?
ভাই গো সাফাই পুরে বাড়ি না গো আমায় ভালো সাফাই পুরে গোনা।
কি নাম তোমার? কি নাম তোমার?
আমি আমি হাত চুরি করিনি।
এই গো পিতা মাতা আদর না গো ওরে আমার নাম রাখছে সদা গো। ওই চাম্পাইপুরে বাড়ি আমার, চাম্পাইপুরে ঘর, পিতা মাতায় আদর করে এই হতভাগার নাম রেখেছে চাঁদ সদাগর।
ভগবান ঠাকুর, তুমি আছো না মরে গেছো? করলাম আমি, আঘাত করলাম, আমার হৃৎপিণ্ড যে আমার ভগবান।
মহারাজ, আমার নাম শোনার সঙ্গে সঙ্গে আপনার হাতের চাবুক থেমে গেল কেন?
আমি আমি
আমি আমি চুরি করিনি মহারাজ।
কোনো কথা নেই, দাঁড়িয়ে থাকো। আমার রাজ্যে তুমি অপরাধী। ভিনদেশি, এই নাও, এই নাও চাবুক।
মহারাজ, কেন মহারাজ,
আমি
এই চাবুক দিয়ে আমি কি করবো?
আমি এত করেছিলাম তোমার মহারাজ, আজ তোমার পরিচয় জেনে হয়ে গেছে আমি সাধারণ প্রজা। আজ থেকে তুমি হয়েছ মহারাজ, আমি প্রজা। চালাও চালাও চাবুক।
আমি আপনাকে কেন চাবুক চালাবো? আপনি কে ভাই? আপনি একটিবার আমার কাছে খুলে বলুন। এই চাঁদ সদাগরের নাম শোনার সঙ্গে সঙ্গে আপনার হাতের চাবুক মরে গেল কেন?
বন্ধু, চিনতে পারছো না বন্ধু, আমি আর তুমি একসাথে খেলা করেছি, শৈশব থেকে একসাথে মানুষ হয়েছি, প্রাইমারি থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে কলেজ, ভার্সিটিতে যেতে পারিনি। চাম্পাইপুরের তুমি হয়েছ চাঁদ সদাগর, আর যে সিংহাসনে বসিয়েছিলে আমাকে চিনতে পারছো না বন্ধু, আমি যে বাল্যকালের তোমার সেই রাখাল রাজা।
অনেকদিন পরে তোর সাথে আমার দেখা হয়েছে, আমার এই শূন্য মুখটা তুই আমাকে বলে দে রে ভাই।
বন্ধু, অভিমান তেজ কেন? আসি আছে তোমার বন্ধু রাখাল রাজা, এসো।
দোষী না, আদু সিনারে বন্ধু, ও বন্ধু দোষী না তোমার, দোষী না। কপাল দোষে দোষী রে ওলাল, দোষ দিব কাহারে। কপাল দোষে দোষী হলা বাইরে, দোষ দিব কাহারে বাইরে, বাইরে দোষী না তো মা। তার হারাইছে বুকের গো মানে, সেই জানে তার জ্বালা।
কি বললে বন্ধু?
আমার মরছে ছয়টি পুত্র কালী দশা ঘরে বাইরে বাইরে বাগদি যখন বাগরে লেখে আমার কপালে, সেদিন বুঝি সুখ ছিল না আমার, বিধা তার লোভে রে বাইরে বাইরে দোষী না তো দোষী না দোষী না বাইরে বাইরে দোষী না তো মারে।
বন্ধু, বন্ধু চাঁদ সদাগর হারিয়ে গেল। একে আমি শুনলাম সেই সাগর জলে আমার বন্ধু ছয়টি পুত্র সে মারা গিয়েছে।
Hello hello
ওগো ভগবান, ওগো ঠাকুর, তোমার মহিমা বোঝা বড় দায়। তুমি দরিয়াকে আসমান করতে পারো, আসমানকে তুমি দরিয়া করতে পারো, তোমার মহিমা বোঝা বড় দায়।
hello
আমার বন্ধুকে, হে হে ঠাকুর, তোমার কাছে আমি যদি তিল পরিমাণে নেকি করে থাকি ঠাকুর, তোমার কাছে আমার আরজ, তোমার কাছে আমার আরাধনা, আমার বন্ধুকে, আমার বন্ধুকে তুমি সুখে রেখো ভগবান, তুমি সুখে রেখো।
hello hello hello.